রাজ্য সরকারের টানা পনেরো বছরের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালী কর্মসূচি। বিভিন্ন জেলার বিধানসভায় এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধনের পর প্রচার চালানো হচ্ছে টোটোর মাধ্যমে গ্রামে গঞ্জে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভাতেও রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে উন্নয়নের পাঁচালী কর্মসূচির সূচনা হয়। রবিবার হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকেও এই কর্মসূচির উদ্বোধন করা হয়। এই কর্মসূচির আওতায় গ্রামে গ্রামে গিয়ে রাজ্য সরকারের গত পনেরো বছরের কাজের বিস্তারিত খতিয়ান তুলে ধরা হবে। পাশাপাশি রাজ্য সরকারকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প যেমন সামাজিক সুরক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি ও নারী কল্যাণ সংক্রান্ত প্রকল্পগুলির সুবিধা সাধারণ মানুষের কাছে সহজ ভাষায় তুলে ধরা হবে। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গত পনেরো বছরে বাংলায় অভূতপূর্ব উন্নয়ন হয়েছে। এই উন্নয়নের কথাই মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি।
নম্বর ব্লকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উন্নয়নের যে পাঁচালী পনেরো বছর ধরে পনেরো বছর যে ধরে যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে হিসাবে বাংলাকে, গোটা বাংলাকে যে এগিয়ে নিয়ে চলেছেন, সেই উন্নয়নের খতিয়ান ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে ব্লকে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে শুভ উদ্বোধন, তার মধ্যে আজকে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে আমরা আজকে করলাম। আমাদের এই অঞ্চলে, এই এই ব্লকে নটা অঞ্চল আছে, এই নটা অঞ্চলের শুভ টোটো, শুভ উন্নয়নের পাঁচালী টোটো দিয়ে আমরা উদ্বোধন করলাম। এখন আমরা আমাদের এই টোটোগুলো প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা বুথে বুথে তারা ছড়িয়ে পড়বে।
এই দিনের কর্মসূচিতে রাজ্যের প্রতিমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাবারাক হোসেন, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শেখ মাংলুদ্দিন সহ অন্যান্য নেতৃত্ব। Bureau report, big news Bangla.